আচ্ছা বলো তো, ইলিশকে তোমরা কী নামে ডাকো? মাছের রাজা না মাছের রানী? ভরা বর্ষার এই মরশুম ইলিশের কথা বলে না এমন বাঙালি খুঁজে পাওয়া যায় কি? আমাদের খাদ্য সংস্কৃতিতে ভিন্ন মাত্রা যোগ করেছে আমাদের ilish. ভাজা, ভাপা, ঝোল, তরকারি সবেতেই সে যেন শ্রেষ্ঠ, আর সেই কারণে তার ঝুলিতে রয়েছে শ্রেষ্ঠত্বের পুরস্কার। যদি আমাকে কেউ জিজ্ঞেস করো আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ খাবার কি, এক মুহূর্ত নষ্ট না করে আমি বলবো গরম গরম সাদা ভাত, তার মধ্যে ilish মাছ ভাজার একটু তেল, একটা কাঁচা লঙ্কা, সামান্য নুন আর ilish মাছ ভাজা। তারপর আর কি, যত্ন করে মেখে মুখে পুরে দিলেই ঘটবে সেই অভূতপূর্ব স্বাদের বিস্ফোরণ। কমেন্টে বলো ইলিশের কোন পদটা তোমার সব থেকে বেশি প্রিয়।